সবসময় চেষ্টা করবেন পাম্প থেকে অকটেন নেওয়ার, তাহলে আপনার বাইকের জন্য ভালো, কার্বোরেটরের জন্য ভালো। এফআই ইঞ্জিন যদি ইউজ করে থাকেন এফআইয়ের জন্য ভালো। তো পাম্পের অকটেন, পেট্রোল, ডিজেল যেটা ইউজ করবেন, মাপে যেমন সঠিক পাবেন, তো কাজও করবে 100 100, কোনো ভেজাল খুব কমই থাকে। হাতে গোনা কয়েকটা পাম্প বাদে সব পাম্পেরই তেল বলা যায় মোটামুটি ভালো, তারা অনেক রেস্ট্রিকশনের মধ্যে থাকে। এখন আগের মতো দুই নাম্বারই ওরকম করতে পারে না, কারণ বাইকাররা বুঝে যায় কোন তেল ভালো কোন তেল খারাপ, তারা ওরকমভাবে পদক্ষেপ নিতে পারে। তো সবাই যেটাই বলবো, আপনার বাইকের জন্য যেমন ভালো হবে, তো খোলা তেলে অনেক সময় পানি টানি ভেজাল টেজাল মেডিসিন টেডিসিন এসব মিশানো থাকে, তো এই অবস্থায় আপনার ট্যাঙ্কে জংও ধরতে পারে। তো চেষ্টা করবেন সবসময় পাম্প থেকে অকটেন নেওয়ার। তো অনেক দিন যাবৎ অসুস্থ ছিলাম, আলহামদুলিল্লাহ এখন বলতে পারেন 80% সুস্থ হয়ে গেছি, আর 20% একটু একটু বাকি আছে হাত পায়ে কিছু কিছু জায়গায়। সুস্থ হয়ে গেলে এখনও বিপদ ফুল ক্লিয়ার হয় নাই আমার, ওগুলো যদি ক্লিয়ার হয়ে যায় আবার রেগুলার দূরে দূরে ব্লগ করব, রেগুলার ভিডিও পাবেন। অসুস্থ অবস্থাতেও আমার ব্লগ থামে নাই, কেন জানেন? আমি স্টক রাখছিলাম, অনেকগুলো ব্লগ রেডি করে রাখছিলাম। অসুস্থতার মধ্যেও আমি একদিন বের হয়ে ব্লগ করি, স্টক করি 4-5 দিনের জন্য, কারণ জানি কখন কোন বিপদ আসে কখন বলা যায় না। তো যেহেতু ডেলি লাইফ ব্লগার, তো ডেইলি ভিডিও দিতেই হবে, যে কোনো খারাপ ব্লগ হোক আর ভালো হোক না কেন, আমি চাচ্ছি আমার চ্যানেলটার মধ্যে একটা ভালো পরিমাণ ভিডিওর সংখ্যা হোক, যেন আমি কোনো কারণে যদি অসুস্থ থাকি যেন তারপরও আমার ভিডিওগুলো চলতে থাকে। মাঝখানে দু একদিন আমি অসুস্থ থাকতেই পারি, ঢাকার বাইরে থাকতেই পারি, গাড়ির সাথে নাও থাকতে পারি, তো ওই সময়টা যেন আমার ব্যাকআপ হিসাবে ভিডিও পাই, আমি ওইটাই সবসময় চেষ্টা করি রেগুলার ভিডিও করে রাখার। তো আপনি যদি regular video upload না দেন, অ্যালগোরিদম আপনাকে কখনোই চিনবে না। ইউটিউব, ফেসবুক, টিকটক যাই বলেন না কেন, লেগে থাকতে হবে। রেগুলার যখন আপনি ভিডিও আপলোড দিবেন, অ্যালগোরিদম তখনই আপনাকে চিনবে আপনি কি কন্টেন্ট বানাইতেছেন, কি টাইপ কন্টেন্ট বানাইতেছেন। তো দেখতেই পারছিলেন কথা বলতে যা লাগাই দিতাম আর একটু হলেই। তো অ্যালগোরিদমকে বোঝাতে হবে যে আপনি কি টাইপ ভিডিও করতেছেন আর কাদের উদ্দেশ্যে ভিডিওগুলো বানাইতেছেন। যেমন ক্যাটাগরি, ইউটিউব ক্যাটাগরি থেকেও বোঝাতে হবে, প্লাস আপনার বচনভঙ্গিতে, কথাবার্তার স্টাইল। এই যে আমি যেমন Motovlog করি, তো ইদানিং আমি দেখতে পাচ্ছি বড় বড় ইউটিউবারদের ভিডিও শেষে আমার ভিডিও সাজেস্ট করে ইউটিউব। তারপর হচ্ছে এই বাংলাদেশের টপ 10 যে Motovlogger আছে, টপ 10 ক্যাটাগরিতে যাদের ভিডিও পড়ে, ওইসব অডিয়েন্সরা এখন আমার ভিডিও দেখতেছে, আলহামদুলিল্লাহ। তো এটাই বলবো, যারা যারা সাপোর্ট করতেছেন ছোট অবস্থায়, যদিও চ্যানেলটা অনেক বড়, কিন্তু আমার কন্টেন্ট ছিল আগে অন্যরকম, অন্য টাইপ কন্টেন্ট ছিল। ওই কন্টেন্ট যদি আমি এখনও ছাড়ি আমার ভিডিও খাবে 100 100, কিন্তু আমি রিয়েল কন্টেন্টে শিফট করি, কারণ ওইসব কন্টেন্টের কোনো ফিউচার হয় না, ভবিষ্যৎ হয় না। তো এটাই আমাদের উচিত নিজে নিজের রিয়েল কিছু করার। আপনি কপিরাইট কন্টেন্ট ইনকাম করতে পারবেন সাময়িক সময়ের জন্য, এরপর আপনার চ্যানেলে যেমন একটা রিস্ক, আপনার পরিশ্রমেরও একটা রিস্ক। তো এটাই বলবো, সবসময় চেষ্টা করবেন নিজে কিছু করার, অন্যেরটার থেকে দূরে থাকার, লেগে থাকতে হবে। এই চ্যানেলটা আমার বড় করতে প্রায় পরিশ্রম, অনেক পরিশ্রম গেছে। আমি টাকা ইনকামের জন্য কষ্ট করি নাই তখন, আমার ভিডিও করতে ভালো লাগতো, আমার ভিডিওতে কমেন্ট আসতো, লাইক আসতো, এগুলো দেখেই শান্তি। আমি এখন যে ভিডিওগুলো করতেছি কয় টাকাই বা ইনকাম হয়, যে আপনারা যে কমেন্ট করেন, লাইক করেন, সবাই পাশে থাকেন, সবচেয়ে বড় পাওয়া তো এইটাই। টাকা তো I think একটা সময় হবেই, লেগে থাকলে একটা সময় টাকা ইনকাম করা যাবে, কিন্তু শুরুতে যে ফিলিংসটা, রিয়েল কন্টেন্টে ভিউ আনা, এটা মুখের কথা না, আর যাদের ভিউ আসে তারাই বোঝে কি আনন্দ এটা। তো নতুন নতুন সাবস্ক্রাইবার ঢুকতেছে চ্যানেলে, এই ক্যাটাগরির, আমি যেই ক্যাটাগরির ভিডিও বানাইতেছি সবাই পছন্দ করতেছে, ভিডিও দু একটা ভাইরালও হইতেছে। তো এইটাই পাওয়া আপনাদের থেকে, সবাই এভাবে সাপোর্ট করবেন। রেগুলার ভিডিও দিতেছি, অ্যালগোরিদমকে বোঝানোর চেষ্টা করতেছি যে আমি কি টাইপ ভিডিও বানাইতেছি। তো অবশ্যই ধুলা উড়াইয়া জাদু দেখাইবো আমার ওই। তো যেখানে ছিলাম, তো সবাই উচিত অ্যালগোরিদমকে বোঝানো যে আপনি কি টাইপের ভিডিও বানাইতেছেন, এই জন্য আপনাকে অনেক পরিশ্রম করতে হবে, regular video দিতে হবে। ভিডিও না দিলে আপনাকে অ্যালগোরিদম কখনোই চিনবে না। তুই ধুলা দিয়ে আমার জাদু দেখাইলি। তো সামনে আমার ফ্রেন্ড সে মজা করলো আমার লগে। তো একা একা বাইক চালাতে একটু বিরক্তিকর লাগে। এখন মাঝে মধ্যে আমার ফ্রেন্ড আফসারকে রাখি, স্কুল লাইফের ফ্রেন্ড। তো আরও অনেক ফ্রেন্ড সার্কেলের বাইক আছে, কিন্তু সবার সাথে ওরকম রুচি মিলে না, ফ্রেন্ডশিপ মিলে না। তো যাদের সাথে রুচি মিলে, মনের মিল হয়, ওদের সাথেই বেশি আড্ডা দেওয়া হয়।
তো যখন একবার শুরু করছি এই লাইনে ভিডিও বানানো, তো ইনশাল্লাহ একদিন টপ 10-এ ইনশাল্লাহ ঢুকবো। লেগে থাকতে হবে, বড় বড় ট্যুর দিতে হবে, বাইক চেঞ্জ করতে হবে, সবই হবে ইনশাল্লাহ একদিন। আমাদের লেগে থাকতে হবে, অ্যালগোরিদমকে বোঝাতে হবে যে আমি কী টাইপের ভিডিও বানাচ্ছি। রাতারাতি কেউ ভাইরাল হয় না, রাতারাতি কেউ সেলিব্রিটি হয় না, লেগে থাকতে হয়। পরিশ্রম ছাড়া কেউ বড় হতে পারে না। তো পরিশ্রম করতেছি, পরিশ্রম করলে কখনো বিফল হয় না। এটা আমি আমার নিজের সাথে বাস্তব প্রমাণ। আমি ফার্স্ট এই চ্যানেলটা খুলি 1 থেকে 2 বছর আগে, আপনারা যে চ্যানেলে ভিডিওটা দেখতেছেন। তো ভিডিও করতে করতেই হুট করে একটা ভিডিও একদিন, আমি আগে যেহেতু অন্য কন্টেন্ট ভিডিও বানাইতাম, ওই ভিডিও কন্টেন্টের নিচটা আমি আপনাদেরকে না বললাম। লেগে থাকি লেগে থাকি, ভিউ আসে না, ভিউ আসে না। পরে হঠাৎ একদিন ভিডিও একটা ভাইরাল হয়, তারপর থেকে ভিডিও আলহামদুলিল্লাহ খাইতেই থাকে খাইতেই থাকে, চ্যানেলটা আস্তে ধীরে ইনশাল্লাহ খাড়ায় যায়। পরে একটা আল্লাহর রহমতে একটা বাইক কিনতে পারি ফ্যামিলি থেকে। তারপর ডিসিশন নিলাম যে অনেক হয়েছে কপিরাইট কন্টেন্ট, এবার নিজের কিছু করতে হবে। নিজে আমি চাই আমাকে চিনুক, আমি যার কন্টেন্ট নিয়ে কাজ করতেছিলাম, আমি আমার মাধ্যমে তার প্রচারণা করতেছিলাম। এক কথায় আমার ফিউচার ওটাতে, আমার চ্যানেলটা চলে গেলে আমার ফিউচার নাই, ওই চ্যানেলের সাথে কোনো সম্পর্ক নাই, হ্যাক হয়ে গেলে চ্যানেলটা। তো এই জন্য ভাবলাম বাইক যেহেতু আছে, আর বাংলাদেশের মানুষ এখন অধিকাংশ মানুষ ট্যুর, ট্রাভেল, Bike vlog এসব পছন্দ করে, তো এই ক্যাটাগরিতে ঢুকে গেলাম। আলহামদুলিল্লাহ ভালো সাড়া পাচ্ছি, সবাই ওইভাবে সাপোর্ট করবেন। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার এজ বেশি না, তো ইনশাল্লাহ সবাই ভাই ব্রাদার হিসেবে দেখবেন, কমেন্ট করবেন কি কি ভিডিও দেখতে চান, কোন টাইপের ব্লগ দেখতে চান, এসব কমেন্টে জানাবেন। তো I hope আজকের ভিডিওটা একটু বেশি বড় হয়ে গেছে, তো আজকে ভিডিওটা বেশি বড় করার ইচ্ছা নাই। অনেক বড় ব্লগ করলে অনেকে দেখতে চায় না, বিরক্তিকর ফিল করে। তো আজকের ব্লগটা এখানে শেষ করে দেই। তো don't forget to subscribe our channel, চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। I love my audience. যারা ভিডিওটা দেখেন অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলেও কমেন্ট করবেন, খারাপ লাগলেও কমেন্ট করবেন। কোনো আদেশ উপদেশ দিতে চাইলে এটাও দিতে পারেন, সমস্যা নাই। কোনো ভুল ত্রুটি হলে এটাও জানাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টপিকে। পরবর্তী ভিডিও নিয়ে যতক্ষণ না আসতেছি আমরা সবাই থাকবো ভালো। আশা করি সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।